করতে, হসপিটালে আন্দোলন করতে, বিভিন্ন কারখানাতে আন্দোলন করতে পারি। সেই জন্য আমাদের জনসংখ্যা দরকার, আমাদের সংগঠন বাড়ানোর দরকার। আমাদের এই যে কোটি মানুষ নিয়ে পদে আমরা হাইওয়ে জ্যাম করতে পারি না, আমরা এই কোটা মানুষ নিয়ে কোনো ফ্যাক্টরিতে চাকরি আদায় করতে পারি না। সেই জায়গা থেকে লোক আসবে না, পশ্চিম বর্ধমান থেকেও আসবে না, আর পুরুলিয়া থেকেও আসবে না। আমাদের কারখানাতে কাজ আদায় করতে গেলে আমাদের লোকাল লোক নিয়ে আদায় করতে হবে। সেখানে জনগণ চাই, আমাদের লোক চাই, আমাদের লোক সংখ্যা বেশি হলে আমরা আন্দোলন করতে পারবো। সেখানে পুলিশ, ডিএম, এসডিও যে আসবে তাদের সাথে কথা বলার অধিকার আমাদের আছে, আমরা তাদের সাথে কথা বলবো, সেইভাবে আমাদের কাজ আদায় করা যাবে। কোনো হসপিটালে কাউকে ভুলভাল চিকিৎসা করে মারা যাচ্ছে, কারো চিকিৎসাই করছে না, কোনো ব্যবস্থাই নিচ্ছে না, আমরা তাও কোনো ব্যবস্থা নিচ্ছি না। কি বন্ধু, এইভাবে ঘুমিয়ে গেলে হবে না। এখন আমাদের একটি পার্টি আছে, সেই পার্টি পশ্চিমবঙ্গ Bauri samaj শিক্ষা সমিতি। এই হচ্ছে আমাদের নিজস্ব স্বাধীন পার্টি, এই আন্দোলনের পার্টি, এই লড়াইয়ের পার্টি। সবাই মিলে যদি কাঁধ কাঁধ মিলিয়ে আমরা আন্দোলন করতে পারি, লড়াই করতে পারি, আমাদের ডাক্তার, পুলিশ, উকিল যেই থাকুক না কেন, সবাই আমাদেরকে সম্মান করবে, সবাই আমাদেরকে সম্মান দেবে, দিবে না? তাই আমি বেশি কিছু বলতে চাই না। আমাদের যে ইয়ং দাদা ভাইরা রয়েছেন, বিভিন্ন জায়গায় যাচ্ছেন, বিভিন্ন বন্ধু বান্ধবের সাথে আলোচনা করছেন, বিভিন্ন প্রোগ্রামে ঘোরাঘুরি করছেন, বিভিন্ন বন্ধু বান্ধব বিভিন্ন জায়গায়, সেই বন্ধু বান্ধবদের সাথে আলোচনা করুন, আমাদের শিক্ষা সমিতির প্রচার বাড়ান, আমাদের Bauri সমাজের প্রচার বাড়ান। সেই বিভিন্ন জায়গায় জায়গায়, গ্রামে গ্রামে, পাড়াতে পাড়াতে প্রোগ্রাম আমাদেরকে করতে হবে। আমাদের বাঁকুড়াতে একদম সংগঠন কম, আমাদের বাঁকুড়ার মা বোনদের ওপরে অনেক অত্যাচার হয়। আমাদের নেতা মন্ত্রীরা বলে কি, আজকে অমুক জায়গায় মহিলা সমিতির মিটিং আছে, আজ অমুক জায়গায় অমুক মিটিং আছে, সেই জায়গায় নিয়ে যেয়ে তৃণমূলের ঝান্ডা, বিজেপির ঝান্ডা, সিপিএম এর ঝান্ডা করে মিটিং করে। ওগুলা কি কোনো মহিলা সমিতির মিটিং বলে? তো মা বোনদেরকে বলছি, বোকা বানবেন না, বোকাচোদা ছিলেন এতদিন ছিলেন, এখন আর বানবেন না। এখন আমাদের এই যে পার্টি Bauri samaj শিক্ষা সমিতি, সেই আন্দোলনে চলবেন, কারোর প্রতিবাদ করবেন, অন্যায় কোনোদিন সহ্য করবেন না, মুখ তুলে বলবেন। আমাদের এই দেখবেন বিভিন্ন Bauri ঘরের মেয়ে ছেলেরা বিভিন্ন কলেজে টলেজে পড়াশোনা করতে যায়, তাদেরকে বাসে গাড়িতে টেনে টন্টিং করে, অনেকে বলে অমুক লোকের মেয়ে কলেজে পড়ছে, হ্যান করছে ত্যান করছে, অনেক কিছু বলে। সেই সকল টন্টিং করেও আমাদের মেয়ে ছেলেরা স্কুলে যেতে চায় না। কেন যাবে না? আমাদের কি অধিকার নাই? সেখানে প্রতিবাদ করতে হবে। প্রতিবাদ করলে মা একাই হয় না, তার জন্য দরকার সংগঠন। সেই সংগঠন থাকলে পরে আমরা বিভিন্ন জায়গায় প্রতিবাদ করে আমরা আন্দোলন করতে পারবো। তাই আমি বলবো, সমস্ত মা গুরু যেগুলো গ্রুপে রয়েছেন, দিঘাদিঘি গ্রামে আলোচনা করছেন, বিভিন্ন গ্রুপে আছেন, কুটুম বাড়ি, মাসির বাড়ি, পিসির বাড়ি যাচ্ছেন, বিভিন্ন জায়গাতে Bauri সমাজের নিয়ে আলোচনা করবেন, আলোচনা করে বিভিন্ন গ্রামে গ্রামে প্রোগ্রাম নেওয়ার চেষ্টা করবেন। এই যে কমিটি তারানজুরি গ্রামের দাদাদেরকেও আমি বলবো, এই যে প্রোগ্রাম করলেন চুপ করে রইবেন না। আপনারা যে প্রোগ্রাম করলেন এই প্রোগ্রাম চালু রাখুন। মাসে 15 দিন পর পর গ্রামে গ্রামে মিটিং করুন, 10টা 15টা ছেলে একটি কমিটি গঠন করুন, তিনটা পাড়াতে তিন 3-10 দিন পর পর প্রোগ্রাম করুন, ছোটখাটো বসে আলোচনা করুন, 10 জন মিলে আলোচনা করুন, কার কি অসুবিধা হচ্ছে পাড়াতে, গ্রামে, ঘরে, সেগুলা দেখবেন। আপনাদেরকে কমপ্লেন জানাবে, আপনারা তার ব্যবস্থা নেবেন, না পারলেন আমাদেরকে জানাবেন। কিন্তু ভুলে যাবেন না, এই যে প্রোগ্রাম করলেন, প্রোগ্রামটা চালু রাখতে হবে এবং পাড়ায় পাড়ায়, ঘরে ঘরে, বিভিন্ন জায়গায় বুঝাতে হবে আমাদের Bauri মা বোনেদের। আর মা বোনেদেরকে আমি আর একটা কথা বলি, এই যে ছোট ছোট বাচ্চা মেয়েরা, ভাই বোন যেগুলো রয়েছেন, তাদেরকেও একটু ধ্যান দিবেন। তার আমরা যেভাবে পড়াশোনা করেছি এবং করতেও পারিনি, অনেকে মা বোন ও দাদা ভাইরা পড়াশোনা করতে পারেনি, রোদি গরমে পরিশ্রম করে ঘাম ঝরে টাকা এনে সংসার চালাচ্ছে। আমাদের বাচ্চাদের ভবিষ্যৎ ওইভাবে যেন না নষ্ট হয়। মা বোনদের কাছে আমার একান্ত অনুরোধ, বাচ্চাদের উপর একটু নজর দিবেন, সাথে কাজ ছেড়েও বাচ্চাকে খাইয়ে দাইয়ে স্কুলে পাঠাবার ব্যবস্থা করবেন। শিক্ষাই আমাদের মেন মূল্য, শিক্ষা ছাড়া কিছু নাই। শিক্ষিত হলে আপনি ট্রেনে, বাসে বিভিন্ন জায়গায় যেতে পারবেন, ব্যাংকে ট্যাঙ্কে সমস্ত কোথায় যেতে পারবেন। এখন দেখুন, আমাদের যে সমস্ত Bauri মেয়ে ছেলেরা রয়েছেন এবং দাদারা রয়েছেন, এখনো অনেক মূর্খ রয়েছে। কোথাও ব্যাংকে টাকা তুলতে গেলে লোককে খাতাটা ফিল আপ করাতে হয়, তাকে 10টা টাকা দিতে হয়, তবে আমাদেরকে খাতা ফিল আপ করে দেয়, তবে আমরা ব্যাংকে টাকা তুলি। আছে না এরকম বিভিন্ন জায়গায় অনেকজন লোকজন আছে না, নিজে নিজে খাতা ফিল আপ করে টাকা তুলতে পারো? পারো না, না? তাহলে লোককে টাকা তুলতে গিয়ে লোককে ফর্মটা ফিল আপ করে 10টা টাকা নেয়। তার জন্য বলছি মা বোনদের একটু বাচ্চাদের উপর ধ্যান দিবেন, বাচ্চাদেরকে শিক্ষিত করুন, শিক্ষিত আমাদের মূল। আমি বেশিক্ষণ বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আমাদের মঞ্চে মাননীয় রাজ্য সভাপতি সুমন্ত আছেন, সময় অনেক কম, তাই সমস্ত Bauri জাতিকে আমি বলছি যে এই যে প্রোগ্রাম হলো, প্রোগ্রামটা শেষ করে দিবেন নাই, আলোচনা করবেন, কালচার রাখবেন, 15 দিন 10 দিন অন্তর অন্তর ছেলেতে ছেলেতে আলোচনা করবেন, পাড়াতে পাড়াতে 10 জন কমিটি গঠন করে একটু আলোচনা করবেন, পাড়াতে উপকার করবেন, লোকের দুয়ারে সরকার হবে, ফর্ম ফিল আপ করে দিবেন। ওনারা করবেন না, রাজনীতিতে অনেক ফল, একবার আধার কার্ড ঠিক করলে 14 বারও হয় না। আমাদের দাদারা ভাইরা যেগুলো রয়েছেন Bauri জাতির, তারা একটু যে করে দিবেন, ফর্ম টরম কোনো কিছু ফিল আপ করার থাকলে আমাদের রক্ত টান আমাদেরকে করতে হবে, আমাদের মা বোনের উপরে নজর আমাদেরকে দেখতে হবে। আমি আর বেশি কিছু বলছি না। জয় ভীম, জয় ভারত, বাবা সাহেব আম্বেদকর জিন্দাবাদ।